অজিব ও রূপালী, রমজান আইছে, বাজার করন লাগবে না নি? তোগতে কোনো খবর নাই। সজীব ভাই হিগা কোনায় হরমজাদারা যদি দৈত্য মারি। সজীব বারে রে, তুই রমজানে কে হরমজাদা? একসা জবা করি আলাইম হারামজাদা। আর একদিন যদি আই দেখতি তুই রোজা রাস না, তাইলে একসাথ তোরে খাদা লাইম। তুই কি আর ফাইচার মা মানা করছিস নি? আরে তোর বোন রূপালী কোনে রে? রূপালী রে ডাক দে।
ইয়া রূপালি কোনায় রে, তোর আম্মা ডাক দেয়।
কি গো মা, কি হইছে? কিল্লি বলাইছেন?
হুন তোরা দুনুগা রমজানের বাজার করতে হইব। রূপালী তুই যাই বাজারের ব্যাগ লয়ন। আর হুন সজীব কি কি লন যায় লিস্টটা কান কর।
এই লন আম্মা, বাজারে ব্যাগ আনছি।
আম্মা লিস্টিকরণ লাগবে না, আই নিজে তো একটা লিস্টি। ইয়া মনে করেন চাইল, আডা, গম, তেল, ভুসি করলেই তারপরে যা লাগে বেগিন লই লইবেন। রমজান তো হেড বড়ি খাইতে হইব।
খানা দেখলে তো তুই আর চোখে মুখে হাত দাস না। চল। এরা যাবি নি তুই?
যাইতামে তো বই রইছি।
আম্মা তুই গরম হইছত কার লগে? আম্মা দিতাম নি দুগে।
না থাক, রোজা রমজানের দিন কিলেন হেনে দে কুদি কুদি যাস মানছি দেখিলা তুই। হনুমানদারি বাজার যাইতে কত দাম লাগবে তোরে?
লই তো 50 টিয়া, রোজা রমজানের দিন আর না 100 টিয়া দিয়েন।
আচ্ছা ঠিক আছে দে এমনি। এ সাথে উঠ, রূপালী উঠ। রোজা আইলে বেগুনের দাম বাড়ি যায়। দে দে টান দে টান দে, হলে বাজারে যাইতে হইব।
আম্মা রমজানে 5 কেজি জায়গা 10 কেজি বাড়াই লইয়েন।
কাল্লাই তোল্লাই নি, তুই কি রোজা রাসনি?
এই লো ধর।
ভাই 20 টিয়া বাড়াই দেন, রোজার দিনে একে হত্তর।
আরে আল্লাহ, তোগো জ্বালায় তো আর হারি না।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলিস গার দইরা নামাজ।
ওরা আম্মা ইয়া তরকারি সামনে তরকারি লইয়েম আইয়েন।
এরে তুই কি তরকারি নিবাসস?
আমনের কি মনে হয়?
টমেটো কত করি?
টমাটো একদম 200, কাঁচা মরিচ একদম 300, আর হুয়া হইছে 200, আর লেবু নিবেন?
মরিচ কত? হুয়া কত? লেবু কত?
লেবুর আলি 1000।
তুই কি তরকারি নিবেচতে আইছত নাকি ডাকাতি করতে আইছত? আগে দিয়ে এইটা কো। রমজানের আগে আনা 30-40 টিয়া দাম আছিল, অন কি তরকারি রয়েছে বেদর বেড়া মশিনি।
আর যান যান, আপনার মতো কত কাস্টমার আইবো আর যাইবো, আর বেচা কিনা কি বই থাকবো নি এনো।
খাইলাম না তোর তরকারি, আগে মানছে না খাই রোজা রয় না নি। আমরা পাবলিক না খাইলে সাইম তোর ইগিন কে খায়?
লেবু থন, লেবুর শরবত খান লাগতো না, সাদা হানি খান আপনি।
ওরা আম্মা আমনের লগে গরম হই কথা কয়।
ওরে গার গুষ্টি রে।
ওরে মারে মারিয়া লাইছে আরে।
হারাই মাস ব্যবসা করতাম না, ব্যবসা করি আমি এক মাস, সেটা হইলো রমজান মাস। এ রফিক বেগিন ঠিকঠাক করি রাখ।
দেখছেন নি আমার তরকারির দাম যে বাড়া বাইশে, মানুষ কেমনে খাই? লেবু দি শরবত বানাই খাইব, হ্যাঁ হাইতো না। ওরা আম্মা মোদি দোয়ান আইয়েন আইয়েন।
মোদি দোকানে যাইলে আবার কোন ডাকাতি করে আল্লাহ না জানে।
আসসালামু আলাইকুম আন্টি। বইন বইন বইন, কি লাগবে? এ রফিক কা আন্টি রে মোড়া দে।
বইন লাগতো না, একদি হদাই দাম চাই, তারপরে বালা লাগলে বইউ।
কই আন্নের কি কি লাগবে কই হালান?
খেজুর কত? আর তোগো শরবত গলে দেন, ট্যাঙ্গি গুম কত?
খেজুর নি, খেজুর 800 টাকা করে বেচছি, আপনি 50 টাকা কম দিয়েন। আর ট্যাং নিয়ে নিবেন, ট্যাং নেন লাই টিয়া আসেনি, এক বোতল 1200।
আর ট্যাং 1200 মানে ওগা 1200 না বেগুন 1200?
ওগা 1200। পৃথিবীর ধান নিয়ে আননে, জিনিসপাতির দাম বেশি দেন, খবর আছে নিয়ে আননে।
খেজুর টিয়া 200 আবি আর ট্যাং 300 আবি দিবি নি আরে?
খেজুর খান লাগতো না, বড়ি খান, আন্নের লাই খেজুর আইয়ে না।
ওমা আম্মা, ইকে কি আঙ্গরে বেজ্জতি করছে না অপমান করছে?
অপমান না করছে হারামজাদা, তুই কার অপমান করস?
ওরে মারে,
খাইলে না তোর খেজুর, খেজুর না খাইলে কি রোজ হইতো না নি? আমরা পাবলিক খেজুর না খাইলে দেখুম তোর খেজুর খায় কে।
ওরে মারে, মারিয়া লাইছে রে।
এই ভিডিওতে একটি মেসেজ দেওয়া হয়েছে, আমরা না খাইলে তো জিনিস খাইব। কথাটার মানে হচ্ছে পণ্যদ্রব্য যদি আমরা বয়কট করি তাহলে এটার দাম বাড়বে কি করে তা আমরা পাবলিক অবশ্যই বুঝবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর পণ্যদ্রব্য বয়কট করবেন, যেহেতু রমজানের পণ্যদ্রব্যের দাম বাড়ে, আমরা খাবো না যে জিনিসের দাম বাড়ে। একটা বার চিন্তা করেন, পণ্যদ্রব্যের দাম রমজানে যে পরিমাণ বাড়তেছে, একজন মধ্যবিত্তর দ্বারা সম্ভব না যে এই পরিমাণে পণ্যদ্রব্য কিনা। সেক্ষেত্রে একজন নিম্নবিত্ত মানুষ কিভাবে পণ্যদ্রব্য খেয়ে রমজান রাখবে? তো আসুন সবাই একসাথে পণ্যদ্রব্য বয়কট করি। আল্লাহ হাফেজ।